হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladesh TV বিডি, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাশিদুল হক রনি, চলে এসেছি ফার্মগেট। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফার্মগেট যে ওভারব্রিজ রয়েছে সেই ওভারব্রিজের উপরে। ওভারব্রিজের উপর থেকে আমি এই ভিডিওটি ধারণ করছি। আজকে আমরা ফার্মগেটের এই মোড় এবং এখানে যে মেট্রো রেল স্টেশন আছে সেটি দেখে নিব। সবাই সাথে থাকবেন বন্ধুরা। আর যারা ভিডিওটি দেখা শুরু করছেন সবাইকে অনুরোধ করছি সবাই একটি করে লাইক করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার অনুভূতি জানিয়ে দিয়ে যাবেন। ফার্মগেট ফার্মগেট ঢাকার তেজগাঁও এলাকায় অবস্থিত একটি বাণিজ্যিক এলাকা। এটি ঢাকা শহরের সবচেয়ে ব্যস্ততম এবং সর্বাধিক জনবহুল একটি এলাকা। চলুন ভিডিওটি দেখার সাথে সাথে একটু ইতিহাস জেনে নেই। উনিশশো নব্বই এর দশকের গোড়ার দিকে এই এলাকায় বিশাল ভবন নির্মাণ হতে থাকে। ফলস্বরূপ এলাকাটি বাণিজ্যিক গুরুত্ব অর্জন করেছে এবং ঢাকা শহরের প্রধান পরিবহন কেন্দ্রস্থলের মধ্যে অন্যতম হয়ে উঠেছে। এখানে Dhaka Metro Rail লাইনের ছয় এর একটি স্টেশন আছে। বর্তমানকালে ফার্মগেট আবাসিক এলাকার তুলনায় একটি বাণিজ্যিক এলাকায় পরিণত হয়েছে। দর্শকবৃন্দ, এখানে একটি টাওয়ার দেখতে পাচ্ছি। টাওয়ারটি হচ্ছে বাবুল টাওয়ার নামে একটি টাওয়ার। ওভারব্রিজের উপর থেকে দেখতে পাচ্ছি হোটেল ফার্মগেট, অনেক বড় একটি হোটেল, আবাসিক হোটেল। এখানে দেখতে পাচ্ছি সজীব গ্রুপের অফিসটি। ওভারব্রিজের উপরে ছোট বড় অনেকগুলো দোকান রয়েছে এখানে দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এই ওভারব্রিজের উপরে দুপাশেই রয়েছে ছোট ছোট দোকান। ওভারব্রিজের উপর থেকে সবচাইতে সুন্দর একটি দৃশ্য, যেটি হচ্ছে এখান থেকে মেট্রো রেল চলাচলের দৃশ্যটি দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেট্রো রেল তার গন্তব্যস্থলে ছুটে চলেছে। এখান থেকে বাস স্টপ সহ দেখতে পাওয়া যায় মোটর সাইকেলের স্ট্যান্ড বা মোটর সাইকেলের যাত্রী বহন করে যারা, সেই মোটর সাইকেলগুলো এখানে দাঁড়িয়ে থাকে। তাছাড়া রয়েছে রিক্সা স্ট্যান্ড। ওভারব্রিজের এক পাশে রয়েছে সোনালী ব্যাংক এবং হোটেল লাবাইক আবাসিক।
চলুন দর্শকবিন্দু, এক পলকে আমরা ওভারব্রিজের উপরে যে ছোট ছোট দোকানগুলো রয়েছে সেগুলো দেখে নিব।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা, কসমেটিকের যে কোনো আইটেম নেন দশ টাকা, কসমেটিকের যে কোনো আইটেম নেন দশ টাকা, দশ টাকা, দশ টাকা, মাথার ব্যান্ড নেন দশ টাকা, ক্লিপ নেন দশ টাকা।
চলুন দর্শকবিন্দু, ফার্মগেট এলাকায় যে মেট্রো রেল স্টেশন রয়েছে সেটা আমরা দেখে নেব। এই মুহূর্তে আমি মেট্রো রেল স্টেশনে যাওয়ার জন্য যে এখানে চলন্ত সিঁড়ি রয়েছে এবং ওভারব্রিজ রয়েছে, চলন্ত সিঁড়িতে উঠেই ওভারব্রিজে উঠতে হয়। তো আমি এখন চলন্ত সিঁড়ির উপরে রয়েছি, সাথে থাকুন দর্শকবিন্দু। দেখতে পাচ্ছেন দর্শকবিন্দু, আমি ওভারব্রিজের উপরে উঠে এসেছি। অনেক বড় একটা ওভারব্রিজ এখানে রয়েছে। এটার উপর থেকেও আমরা দুপাশে দেখে নেব কি কি রয়েছে। ফার্মগেটের আশেপাশে যে জায়গাগুলো রয়েছে বা স্থান রয়েছে তার মধ্যে অন্যতম কারওয়ান বাজার, পান্থপথ, জাতীয় সংসদ ভবন, ঢাকা সেনানিবাস, বসুন্ধরা সিটি, রাজাবাজার, নভ থিয়েটার, মণিপুরি পাড়া, ইন্দিরা রোড, প্রধানমন্ত্রীর কার্যালয়, মোস্তফা রোড, স্কয়ার হাসপাতাল, জাহানারা গার্ডেন, ম্যাপস গলি, তেজতুরি বাজার, তেজকুনি পাড়া, নাখালপাড়া, গার্ডেন রোড, চন্দ্রিমা উদ্যান, শেরেবাংলা নগর এলাকা ইত্যাদি। এই এলাকাগুলোই রয়েছে এই ফার্মগেট এলাকার চতুর্দিকে। দর্শকবিন্দু, এখানে দেখতে পাচ্ছেন মেট্রোপলিস আইডিয়াল ল কলেজ। আবার এর পাশে বা একটু সামনে রয়েছে একটি সুন্দর মসজিদ। চলুন দর্শকবিন্দু, আমরা মেট্রো রেল যে স্টেশন রয়েছে তার ভেতরে প্রবেশ করব, সাথেই থাকবেন প্রিয় দর্শকবিন্দু। ওভারব্রিজের উপর থেকেও দেখতে পাচ্ছি ট্রেন তার নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে। একটি ট্রেন যাচ্ছে, আবার একটি আসছে, এভাবেই চলাচল করতেছে এখানে ট্রেন। কিছুক্ষণ পর পর ট্রেন যাচ্ছে আসছে, খুবই সুন্দর একটি দৃশ্য। কৃষি উন্নয়ন, কৃষি ও পশুপালন গবেষণার জন্য ব্রিটিশ সরকার এখানে একটি ফার্ম বা খামার তৈরি করেছিল।
সেই ফার্মের প্রধান ফটক বা গেট থেকে এলাকার নাম ফার্মগেট হয়। খামারের ফটক ময়মনসিংহ সড়ক এ অবস্থিত ছিল। ঢাকার বর্তমান গ্রিন রোড থেকে কল্যাণপুর পর্যন্ত বিরাট এলাকা জুড়ে তখন তৎকালীন কৃষি বিভাগের অধীনে একটি ফার্ম ছিল। তার নাম ছিল মণিপুর ফার্ম। ফার্মের প্রধান প্রবেশপথ থেকেই ফার্মগেট নামের উৎপত্তি। মণিপুর ফার্ম তখন বিভিন্ন প্রকার কৃষিপণ্য এবং দুগ্ধ ও দুগ্ধজাত পণ্য উৎপাদন হতো। ফার্মের অধীনে ছিল হাজার খানেক উন্নত জাতের গরু। গো সম্পদ রক্ষণাবেক্ষণ এবং কৃষিকাজের জন্য ছিল বহু মণিপুরী ও সাঁওতাল শ্রমিক। তাদের একাংশ বিভিন্ন স্থানে কুলির কাজও করত। ফার্মগেটের আশেপাশের এলাকা এবং বর্তমান গ্রিন রোডের দুপাশে ছিল তাদের বসতি। মণিপুরী নিগৃষ্ট শ্রমিকেরা সেখানে বসবাস করত। সেই স্থানটি পরবর্তীতে মণিপুরি পাড়া বা, বা মণিপুরি পাড়া নামে পরিচিতি লাভ করে। আর বর্তমান গ্রিন রোডের নাম ছিল তখন কুলি রোড। মেঠো রাস্তার দুপাশে ছিল বাঁশবন ঘেরা জঙ্গল। সেই আমলে সমগ্র ভারত মণিপুরি ফার্ম ছিল সবচেয়ে বড় এবং একটি স্বনামধন্য কৃষি প্রতিষ্ঠান। এটাই এখন ফার্মগেট। প্রিয় দর্শকবিন্দু, টিকিট বিক্রয় মেশিন দেখতে পাচ্ছেন এখানেই চলে এসেছে একদম মেট্রো রেল স্টেশনের ভেতরে। এখান থেকে টিকিট সংগ্রহ করে আপনাকে ট্রেনে ওঠার জন্য নির্দিষ্ট জায়গায় বা প্ল্যাটফর্মে যেতে হবে। সামনে দেখছেন চেক পয়েন্ট, এখানে টিকিট চেক করিয়ে তারপর আপনাকে প্ল্যাটফর্মে যেতে হবে এবং ট্রেনে উঠতে হবে। এবার আমি চলে এসেছি একদম মেট্রো রেল স্টেশনের সামনে। সামনে উচ্চ উচ্চ ভবন দেখতে পাচ্ছি, এখান থেকে খুব সুন্দর লাগতেছে দৃশ্যটা। সবাই সাথে থাকবেন শেষ পর্যন্ত। দর্শকবিন্দু, প্রিয় দর্শকবিন্দু, আপনাদের জন্যই এত কষ্ট করে আমরা ভিডিওগুলো বানাই। আপনারা যদি দেখেন, অনুভূতিগুলো প্রকাশ করেন, তাহলে আমাদের এই কষ্ট সার্থক হবে। চলে আসলাম মেট্রো রেল স্টেশনের নিচে সামনে। এখানে এসে দেখতে পাচ্ছি মোবাইলে যে আমরা ইমোজি ব্যবহার করি সেই ইমোজিগুলো এখানে বিক্রি হচ্ছে এবং ছোট ফলের দোকানও এখানে রয়েছে, যেখান থেকে মানুষজন ফল কিনে নিয়ে বাসায় বা বাড়িতে ফিরছে। মেট্রো রেল স্টেশন থেকে ফার্মগেট যে মোড় রয়েছে সেখানে চলে এসেছি। এখানে একটি ফার্মগেট পুলিশ বক্স রয়েছে সেখানে। চলুন দর্শকবিন্দু, একটু সামনে রয়েছে শার্ক এগ্রিকালচারের যে ভবন, সেটি দেখে নেব। সামনে দেখতে পাচ্ছেন এই যে লাল রঙের যে ভবনটি, এটি হচ্ছে শার্ক এগ্রিকালচারের ভবন। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছি সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।